আজকের ক্লাসে আমরা দেখব Adobe Illustrator মধ্যে একটি নতুন পেজ কিভাবে ক্রিয়েট করব আমাদের পছন্দ মতো, এবং সেখানে কিছু বেসিক ধারণা নিয়ে, বেসিক টুলস নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথমে একটি নতুন আর্টবোর্ড ক্রিয়েট করার জন্য আমরা নিউ ফাইল অপশানে ক্লিক করে নেব। নিউ ফাইল অপশানে ক্লিক করার পর একটি আর্টবোর্ড আমরা চুজ করে নেব। যদি আমরা আর্টবোর্ডের মাপটি, মেজারমেন্টটি চেঞ্জ করতে চাই তাহলে আমরা এখান থেকে আর্টবোর্ডের মেজারমেন্টটিকে চেঞ্জ করে নেব। মেজারমেন্টটি চেঞ্জ করা হয়ে গেলে আর্টবোর্ডের যে অরিয়েন্টেশনটি আমরা যদি লম্বা দিকে রাখতে চাই তাহলে প্রোটেক্ট অবস্থায় ক্লিক করব, যদি ল্যান্ডস্কেপ অবস্থায় অর্থাৎ চওড়া দিকে রাখতে চাই তাহলে ল্যান্ডস্কেপ অবস্থায় ক্লিক করব। এখন আমরা যেহেতু একটি আর্টবোর্ড নিতে চাইছি সেজন্য আমরা এখানে 1 রাখার পর ক্রিয়েট অপশানে ক্লিক করব। তাহলে আমাদের সামনে একটি আর্টবোর্ড ওপেন হবে। আমরা ইলাস্ট্রেটরের মধ্যে টুলবার সেকশন থেকে এই প্রথম দুটি টুল, যেটি হচ্ছে আমাদের Selection Tool বা একটি হচ্ছে Direct Selection Tool, এই দুটি টুলস নিয়ে আজকে আলোচনা করব। তো এই দুটি টুলস নিয়ে কাজ করতে গেলে আর্টবোর্ডের আমাদের কিছু শেপ বা ছবির প্রয়োজন। শেপ ড্র করার জন্য আমরা টুলবার সেকশন থেকে শেপ টুলটি নেব। এখানে বিভিন্ন ধরনের আমরা শেপ পাবো। যে কোনো একটি শেপ চুজ করার পর আমরা যদি আর্টবোর্ডের মধ্যে ড্র করতে চাই তাহলে আর্টবোর্ডের যে কোনো জায়গায় আমরা মাউসের লেফট ক্লিক দিয়ে ক্লিক করে ধরে থেকে মাউসটিকে যদি ড্র্যাগ করি তাহলে আমাদের সামনে একটি নতুন শেপ ড্র হবে। এই শেপটিকে আমরা যদি এখন এক জায়গা থেকে অন্য জায়গায় মুভ করতে চাই তাহলে আমাদের এই টুলবার সেকশন থেকে Selection Tool নিতে হবে। এই Selection Tool নেওয়ার পর, বা এই টুলটিকে আমাদের মুভ টুলও বলা হয়, এর শর্টকাট হিসাবে আমরা ভি প্রেস করতে পারি। যেমন ধরুন আমাদের যদি শেপ টুলের মধ্যে আমাদের যদি শেপ টুলকে সিলেকশন করা থাকে, কিবোর্ড থেকে ভি লেটারের উপর চাপ দিই তাহলে আমাদের দেখা যাবে যে Selection Tool বা মুভ টুলটি অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমরা এই শেপটিকে এক জায়গা থেকে অন্য জায়গায় মুভ করতে পারবো। শেপের উপরে মাউস পয়েন্টার রেখে ক্লিক করে আমরা যদি এখন মাউসটিকে ড্র্যাগ করি তাহলে আমাদের শেপটি এক জায়গা থেকে অন্য জায়গায় মুভ হবে। এছাড়াও আমরা যদি এই শেপটিকে এখন বড় অথবা ছোট করতে চাই তাহলেও আমাদের এই Selection Tool ব্যবহার করতে হবে। এই Selection Tool নেওয়ার পর শেপের যে কোনো অ্যাঙ্কার পয়েন্টের উপরে, যে কোনো শো বর্ডারের উপরকে আমরা যদি মাউস নিয়ে যাই তাহলে মাউসের সাইনটি ঠিক এই অবস্থায় চেঞ্জ হয়ে যাবে। এখন যদি আমরা মাউসের লেফট ক্লিক ধরে থেকে ড্র্যাগ করতে থাকি তাহলে আমাদের শেপটি বড় বা ছোট যদি করতে চাই তাহলে আমরা যে কোনো কোণ থেকে এই শো বর্ডার থেকে অ্যাঙ্কার পয়েন্ট থেকে আমরা যদি ক্লিক করে ছোট করতে চাই ছোট করতে পারবো। আমরা শেপটিকে চাইলে পাশাপাশি বড় বা ছোট করতে পারবো। এছাড়াও চাইলে শেপটিকে মুভ করতে পারবো। এখন যদি আমরা আমাদের এই শেপটির সাথে আরও একটি শেপকে ড্র করতে চাই তাহলে আমরা শেপ টুল নেব। এখান থেকে নতুন একটি শেপ চুজ করব এবং আমাদের আর্টবোর্ডের মধ্যে সেম আগের মতোভাবে ক্লিক করে ড্র্যাগ করব। এখন এই শেপটিকে আবারও আমরা এক সাইড থেকে অন্য সাইডে মুভ করতে চাইলে Selection Tool নিতে হবে, দেন শেপটিকে আমরা মুভ করব।
এখন যদি আমরা এই শেপটিকে চারদিক সমান রেখে ছোট অথবা বড় করতে চাই, তাহলে কিবোর্ড থেকে শিফট প্রেস করে থেকে আমরা যদি শেপটিকে বড় করতে চাই তাহলে চারদিক সমান থেকে শেপটি বড় হতে থাকবে। আবার কিবোর্ড থেকে শিফট কিকে চেপে রেখে আমরা যদি কোনো একটি কোণ থেকে শেপটিকে ছোট করতে চাই, চারদিক সমান রেখে শেপটি ছোট হতে থাকবে। ঠিক সেম ওয়েতে আমরা যদি এই রেক্টেঙ্গেল শেপটিকে চারদিক সমান রেখে বড় অথবা ছোট করতে চাই, তাহলে কিবোর্ড থেকে অবশ্যই শিফট কিকে প্রেস করে থাকবো এবং শেপটিকে আমরা মুভ করব। যে কোনো শোবোর্ডের উপরে মাউস নিয়ে যাব এবং মাউস ক্লিক করব এবং ড্র্যাগ করব, তাহলে আমাদের শেপটি চার সাইড থেকে সমানভাবে ছোট অথবা বড় হতে থাকবে। এখন যদি আমরা চাই এই দুটি শেপকে গ্রুপ করে নিতে, যে এখন আমার এটি একটি আলাদা শেপ আর এটি একটি আলাদা শেপ, আমরা যদি এই দুটি শেপকে এখন একটি গ্রুপ করতে চাই তাহলে অবশ্যই এই Selection Tool নেব এবং এই দুটি শেপকে একসাথে সিলেকশন করব। সিলেকশন করা হয়ে গেলে আমরা এখন দেখতে পাবো দুটি শেপ আমাদের একসাথে জয়েন হয়ে গেছে। তো আমরা এই শেপটিকে যদি সবসময়ের জন্য গ্রুপ করে রাখতে চাই, এখন যদি আমরা বাইরে ক্লিক করি শেপ দুটি আবারও ডিসিলেক্ট হয়ে যাবে বা আনগ্রুপ হয়ে যাবে। তো আমরা এই Selection Tool নেব, দুটি শেপকে একসাথে সিলেকশন করব এবং এই শেপ দুটির মধ্যে যে কোনো জায়গায় রাইট ক্লিক করে আমরা যদি গ্রুপ অপশানে ক্লিক করি, গ্রুপ অপশানে ক্লিক করলে শেপটি সবসময়ের জন্য গ্রুপ হয়ে যাবে। এখন আমরা এই শেপের মধ্যে Selection Tool নিয়ে যদি ড্র্যাগ করতি, Selection Tool নিয়ে যদি এই শেপটিকে এখন আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় মুভ করতে চাই, তাহলে দেখব দুটি শেপ একসাথে আমাদের মুভ হচ্ছে। এখন যদি আমরা এই শেপটিকে একটি কালার দিয়ে ফিল করতে চাই তাহলে অবশ্যই আমাদের Selection Tool নিতে হবে, দেন এই শেপটিকে সিলেকশন করতে হবে। সিলেকশন করা হয়ে গেলে কালার প্যালেট থেকে যে কোনো ধরনের কালার নিয়ে আমরা শেপটিকে ফিল করতে পারি। আমরা কালার দিয়ে ফিল করার সাথে সাথে দেখতে পাচ্ছি দুটি শেপ আমাদের একই রকম কালার হচ্ছে, কিন্তু আমরা যদি চাই যে এই ইলিপস টুলটিকে একটি আলাদা ফিল করব এবং নিচের রেক্টেঙ্গেল শেপটিকে একটি আলাদা ফিল করব, ফার্স্ট টাইম এই দুটি শেপকে সিলেকশন করব। সিলেকশন করার পর এর উপর রাইট ক্লিক করব, দেন আনগ্রুপ করে নেব। আনগ্রুপ করা হয়ে গেলে এখন আমি এই শেপটিকে সিলেকশন করার পর আমরা নতুন একটি টুল কালার নিয়ে ওই শেপটিকে আলাদাভাবে ফিল করতে পারি এবং নিচের শেপটিকে সিলেকশন করার পর আমরা আরও একটি আদার্স কালার নিয়ে নিচের শেপটিকে ফিল করতে পারবো। এইভাবে চাইলে আমরা আমাদের শেপগুলিকে ফিল করতে পারি। আমরা পুনরায় যদি এই দুটি শেপকে আবারও গ্রুপ করতে চাই, অবশ্যই Selection Tool নেবো, দুটি শেপকে একসাথে সিলেকশন করব, শেপের উপর রাইট ক্লিক করব, দেন গ্রুপ অপশনে ক্লিক করলে শেপ দুটি আমাদের আবার গ্রুপ হয়ে যাবে। এখন আমরা দেখব ডাইরেক্ট সিলেকশনের কাজ কি। ডাইরেক্ট সিলেকশনের কাজ হলো যখন আমরা কোনো শেপকে আমাদের আর্টবোর্ডের মধ্যে ড্র করব এবং ড্র করা হয়ে গেলে আমরা যদি চাই যে এই আর্টবোর্ডের মধ্যে তৈরি শেপটিকে আর্টবোর্ডের মধ্যে ড্র করা এই শেপটির কোনো একটি অংশকে আমরা মডিফাই করতে চাইছি, তখন আমরা Direct Selection Tool ব্যবহার করব। যেমন Direct Selection Tool নিয়ে এখন যদি আমরা, যেহেতু আমাদের এই শেপটি, যেহেতু আমাদের এই রেক্টেঙ্গেল শেপটি সমস্ত অ্যাঙ্কার পয়েন্টগুলি সিলেকশন অবস্থায় আছে, আমি যে কোনো একটি অ্যাঙ্কার পয়েন্টকে ক্লিক করে যদি মাউস মুভ করি তাহলে দেখতে পাবো সমস্ত কোণগুলি আমাদের রাউন্ডেড হয়ে গেল। এখন যদি আমরা চাই এই শেপটির কোনো একটি কোণকে আমরা রাউন্ডেড করব, তাহলে আমাদের প্রথমে Direct Selection Tool নিতে হবে, দেন সেই কোণটিকে শুধুমাত্র সিলেকশন করতে হবে, দেন তারপর যদি আমরা মাউস ক্লিক করে ড্র্যাগ করি তাহলে আমরা দেখতে পাবো শুধুমাত্র রেক্টেঙ্গেল শেপের ওই কোণটি আমাদের রাউন্ডেড হচ্ছে। আমরা যদি একসাথে এই কোণটি এবং এই কোণটিকে রাউন্ডেড করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, প্রথমে Direct Selection Tool নিতে হবে, দেন এই কোণটি এবং এই কোণটিকে সিলেকশন করতে হবে। তো আমরা যদি এই কোণটিকে সিলেকশন করে তারপর মাউস দিয়ে আবার এই কোণটিকে সিলেকশন করার চেষ্টা করি তাহলে আমরা দেখতে পাবো আগের সিলেকশন করা কোণটি আমাদের ডিসিলেক্ট হয়ে যাচ্ছে। তো সে কারণে কোনো একটি কোণকে সিলেকশন করার পর কিবোর্ড থেকে শিফট ধরে আদার্স একটি কোণকে সিলেকশন করি তাহলে আমরা দেখতে পাবো দুটি অ্যাঙ্কার পয়েন্ট সিলেকশন হয়েছে। এখন আমরা যে কোনো একটি অ্যাঙ্কার পয়েন্টের উপরে ক্লিক করে মাউস ড্র্যাগ করলে আমরা দেখতে পাবো দুটো সাইড একসাথে আমাদের রাউন্ডেড হচ্ছে।